তুমিও জানো, আমিও জানি এবং সবাই জানে যে বেশিরভাগ ভারতীয় পুরুষ হলো আগলি। তাদের দেখতে একদম ভালো লাগে না, তাদের ফ্যাট রয়েছে, তাদের মুখে ফেস ফ্যাট রয়েছে, তাদের ম্যান বুবস হয়ে গেছে, তাদেরকে একটা মেয়ে ভ্যালু দেয় না, তাকে একটা ইনভিজিবল ম্যানের মতো দেখে, তাকে একদম যোগ্য বলে ভাবে না সম্ভব করার মতো। বাট তারা যদি জেনেও যায় তাদের দেখতে ভালো লাগে না, তাদেরকে আগলি দেখতে লাগে, তারা কি করবে? সেটাকে ইগনোর করবে। বাট কয়েকজন আছে যারা নিজেকে ইমপ্রুভ করার জন্য কোনো সোর্স পাচ্ছে না, তারা কান্না করবে। ভাই তোদেরকেই বলতে চাইছি এই ভিডিওর কারণে, যে তুই কান্না করছিস কোনো ব্যাপার না, কেউ আসবে না তোর কাছে, এইটুকুনি মাথায় রাখ, কেউ আসবে না তোকে ঠিক করার জন্য, তোর মুখটাকে ডেভেলপ করার জন্য তোকে কেউ বাঁচাতে আসবে না এই পৃথিবীতে, তোর মুখটা বাজে তোকে ভোগ করতে হবে। এই কারণে একটাই তোদেরকে টিপস দিতে চাই যে তুই একটা কথা ভাব যে তুই যখন একটা গেম খেলিস, ফ্রি ফায়ারই ভাব, ফ্রি ফায়ারে যখন কোনো একটা যদি আপডেট আসে যেখানে একটা মোটা ভাদ্দা ম্যান থাকবে পুরো তোর মতো, বাট সেটাকে লেভেল আপ করা যাবে, সেটাকে লেভেল আপ করলে তাকে একদম মোস্ট অফ the character আছে যত ফ্রি ফায়ারে তার থেকেও বেশি ভালো লাগবে দেখতে, গুড লুকিং হয়ে যাবে। তাকে লেভেল আপ করলে একদম মোটা থেকে একদম গুড লুকিং হয়ে যাবে। তাহলে তুই কি করবি? তাকে করবি তো গুড লুকিং, লেভেল আপ করবি তো, তুই চেষ্টা তো করবি যেটুকুনি আছে তোর হাতে, ঠিক তেমন তুই এই কনসেপ্টটা রিয়েল লাইফে অ্যাপ্লাই কর। তোর হাতে যেটুকুনি আছে সেইটুকুনি কর। তুই রিয়েল লাইফে তুই জিমে গিয়ে নিজেকে যত পারবি লুকস ম্যাক্সিং কর, যত পারবি করবি, কারণ অ্যাজ আ ম্যান তুই ভাব একটা গেমে আছে, তোর হাতে আছে, তুই গেমের মধ্যে নিজেকে আপডেট করে লেভেল আপ করে তুই নিজের লুকটাকে বেটার করতে পারবি। বাট তুই যদি এটা না করিস কেউ আসবে না, তুই জানিস। ঠিক তেমনই গেমের কনসেপ্টটাকে রিয়েল লাইফে অ্যাপ্লাই কর। তুই যদি এটা করিস রিয়েল লাইফে তুই অনেক কিছু অ্যাচিভ করতে পারবি। শুধু লুকসই না, ফিজিক্যাল হেলথকেই ভাব না, তুই যদি গেমে কোনো একটা গেমে যদি অপশান থাকে তুই ফিজিক্যাল ইমপ্রুভ করতে পারবি, জিমে গিয়ে তাকে এফোর্ট পুটিং করতে পারবি, তোর হাতে আছে এইটুকুনি নিস তুই সেটুকুনি করতে পারবি। ঠিক তেমন রিয়েল লাইফ অ্যাপ্লাই কর, তোর হাতে যেটুকুনি আছে তুই জিমে গিয়ে নিজেকে ওয়েট কমাতে পারবি, লুকস ম্যাক্সিং করতে হলে তুই আমার ভিডিওগুলো দেখতে পারবি, এরকম আর আরও অনেক ভিডিও আছে তুই এগুলো দেখতে পারবি, অ্যাকশন নিতে পারবি, নিজে কিছু করতে পারবি, তোর কাছে অনেক সুবিধা আছে। তুই এটাকে তুই বাট তুই কান্না করছিস, কোনো লাভ নেই। নিজে হাতে যেটুকুনি আছে সেটুকুনি কর, যেটুকুনি অ্যাকশন নিতে পারবি এইটুকুনি কর, আর এইটুকুনি মাথায় রাখ, অ্যাজ আ গেম ভাব, তুই একটা ক্যারেক্টার তোর হাতে, তুই এখন মোটা, বাট তোকে লেভেল আপ করলে তুই একদম most of the most of the good looking man হতে পারিস। তোর হাতে সেটুকুনি আছে, বাট তুই সেটা করছিস না, তুই কাজ করছিস না, তুই শুধু বলছিস। এবং তুই এক্ষুনি আমাকে বলবি যে তুই এই কনসেপ্টটা জানিস যে তুই যদি গেমের মতো নিজেকে অ্যাপ্লাই করিস তুই বেটার হতে পারিস, নিজের লুকটাকে বেটার করতে পারিস, তুই হোস নি কেন? ভাই তোদের একটা কথা বলবো যে একটা গাছ, যেটা আম গাছই হোক বা লিচু গাছই হোক বা যে কোনো মিষ্টি গাছই হোক, ছোটো থেকে বড় হতে একটা টাইম লাগে, বাট যে সবর করবে না সে ফল পাবে না, যে সবর করবে সে ভালো ফল পাবে। ঠিক তেমনই তুমি গেমের কনসেপ্টটাকে রিয়েল লাইফে অ্যাপ্লাই করো। তুই যেমন ফ্রি ফায়ার গেম খেলিস, একটা লেভেল আপ করিস, ক্যারেক্টারটাকে লেভেল আপ করিস, এটা অ্যাচিভ করিস, ওটা অ্যাচিভ করিস, ঠিক তেমনই সেই কনসেপ্টটাকে রিয়েল লাইফে অ্যাপ্লাই করবি। সেই কনসেপ্টটাকে রিয়েল লাইফে অ্যাপ্লাই করে নিজের ফিজিক্যাল হেলথ, নিজের লুকটাকে বেটার করতে হবে। এই কনসেপ্টটা তুই অ্যাপ্লাই কর। এবং তুই যে কোনো রকম এক্সকিউজ দিয়েছিস আমার হতে পারে হবে না এসব দে, তুই এইসব সময় এক্সকিউজ this কেন? মোবাইল দেখার সময়, ইনস্টাগ্রাম স্ক্রল করার সময় এসব এক্সকিউজ হয় না যে আমার টাইম চলে যাচ্ছে, আমার কিছু করা উচিত, বা তুই ভালো কিছু করার সময় তোর এক্সকিউজ চলে আসে, নিজের লুকটাকে বেটার করার সময় এক্সকিউজ চলে আসে, ভাই তোর হচ্ছে না কেন, তুই পারছিস না, আমাকে বলছিস, তুই জ্ঞান ফেলছিস। ভাই রিয়ালিটি এটাই, তোর হাতে আছে, তুই করতে পারিস যেটুকুনি হাতে আছে। এবং সবুর খুব ইম্পর্টেন্ট, এমনি এমনি লোক বলে না সবুরের ফল মিষ্টি হয়, তুই নিশ্চয়ই আন্ডারস্ট্যান্ড করতে পারিস পয়েন্টটা। এইটুকুনি তোদেরকে নলেজ দিতে চাই, এইটুকুনি তোদেরকে ভ্যালু প্রোভাইড করতে চাই যে অ্যাজ আ ম্যান তুই ভাব এটা একটা গেম, তুই একটা ক্যারেক্টার, গেমে তুই যদি অপশান পাস একটা ক্যারেক্টারটাকে ডেভেলপ করতে পারবি, লেভেল আপ করতে পারবি এবং তাহলে তার ক্ষমতা বেড়ে যাবে। ঠিক তেমনি তুই নিজেকে একটা ক্যারেক্টার ভাব, তুই যদি লেভেল আপ করিস নিজেকে তাহলে তুই ক্ষমতা বেড়ে যাবে। এই কনসেপ্টটা অ্যাপ্লাই কর, তোর লাইফ একদম চেঞ্জ হয়ে যাবে, তুই একদম নিজেকে ট্রান্সফর্ম করতে পারবি। এই ভিডিও পর্যন্ত এটুকুনি বলতে চাইছি যে তুমি যদি এই রুলটাকে অ্যাপ্লাই করো নিজের লাইফে, তোমার লাইফ নিশ্চয়ই পরিবর্তন হবে, এইটুকুনি গ্যারান্টি দিতে পারি। এবং এর পুরো লাইফ প্রুফ দেবো আমি নিজের লাইফে অ্যাপ্লাই করে, পুরো লাইফ প্রুফ দেবো আমার নিজের লাইফে অ্যাপ্লাই করে এই রুলটাকেই। অ্যান্ড তুমি তখন ভাববে যে আমি করলে আমার লাইফটা বেটার হতে পারতো, কারণ টাইম খুব কম, তাই অ্যাকশন নিতে হবে। এই ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর আর ভিডিওর জন্য আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার।